আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ঘরে বসে নগদ অ্যাপসের সাহায্যে নগদ অ্যাকাউন্ট খুলবেন। চলুন দেখে আসি আজকের ভিডিওটি। প্রথমে প্লে স্টোর ওপেন করে নেন, তারপর সার্চ বারে গিয়ে টাইপ করুন নগদ লিখে NAGAD, নগদ লিখে সার্চ করুন। নগদের অ্যাপসটি চলে এসেছে। এবার এটাকে ইনস্টল করুন। ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এবার ওপেনে ট্যাপ করে ওপেন করে নেই। এখানে দেখেন এই মোবাইল নাম্বার, লগ ইন, তার নিচে দেখেন নতুন অ্যাকাউন্ট খুলুন নামে একটি অপশন আছে, এইটাতে আমাদেরকে ট্যাপ করতে হবে। একটু নিচে চলে আসি, দেখেন এখানে প্রত্যাখ্যান এবং সম্মত দুটো অপশন আছে, সম্মত অপশনে ট্যাপ করতে হবে। এখানে যে মোবাইল নাম্বারে আমি নগদ খুলব সেই নাম্বারটি টাইপ করতে হবে। এই নাম্বারটি টাইপ হয়ে গেলে এই পরবর্তী ধাপ এইখানে ট্যাপ করতে হবে। এরপর এই নাম্বারটি কোন মোবাইল অপারেটরের সেটি সিলেক্ট করে দিতে হবে। আমারটি রবি, তাই রবি সিলেক্ট করে দিলাম। আপনারটা যা হবে তাই সিলেক্ট করে দিবেন। পরবর্তী ধাপে আবারও ট্যাপ করতে হবে। এবার এখানে দু রকমের অ্যাকাউন্ট আছে, রেগুলার, ইসলামিক। আপনার যেরকম ইচ্ছে সেরকম করবেন। আমি এটা সিলেক্ট রেখে পরবর্তী ধাপে ট্যাপ করছি। এখানে প্রথমে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্র স্ক্যান করে দিতে হবে। দেখেন প্রথমে বলা আছে সামনের অংশটা দেওয়ার জন্য, তাই এখানে প্রথমে যে ক্যামেরার মতো চিহ্ন, এটার উপরে ক্লিক করে আমি সামনের অংশটা দিয়ে দেব। এখানে কিছু পারমিশন চেয়েছে, আমি এই পারমিশনগুলো দিয়ে দিই। এখানে হোয়াইল ইউজিং the app এটা দিয়ে দিই। Don't allow দিলে কিন্তু আর পাবেন না। ছবিটি তোলা হয়ে গেলে যে টিকমার্ক, এটাতে ক্লিক করতে হবে। এবার ছবিটি আপনাকে সুন্দর করে যেখানে ফ্রেমটি দেখা যাচ্ছে এই ফ্রেমের মধ্যে এই অংশটি দিয়ে দিতে হবে। তারপর টিকমার্ক করে দিন। এবার নিচে যে অংশটি দেখা যাচ্ছে এখানকার যে ক্যামেরার মতো চিহ্ন, এটাতে ক্লিক করি। ক্লিক করে আইডি কার্ডের পিছনের দিকের যে অংশ সেটি আমরা ছবি তুলে দিব। আবার ওই যে টিক মার্ক যেটি আছে এটাতে ক্লিক করতে হবে। আবারও আমরা একটু ছবিটাকে নড়াচড়া করে ছবিটির যে এখানে যে আইডি কার্ডের ফ্রেমটা দেখা যাচ্ছে এই ফ্রেমে ঢুকাই দিব। এটা যখন ফ্রেমের সমান হয়ে যাবে টিক মার্কে আবারও ক্লিক করব। আমার আইডি কার্ডটি দেওয়া হয়ে গেল। এবার আমি পরবর্তী অপশন এটাতে ক্লিক করব। আইডি কার্ডটি প্রসেস হয়ে গেছে। এখন এটি সমস্ত তথ্য চলে আসছে আইডি কার্ডের। এবার পরবর্তী অপশনে ক্লিক করব। এখানে লিঙ্গ সিলেক্ট করে দিতে হবে। তারপর লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত না অন্যান্য সেটা সিলেক্ট করে দিতে হবে। পেশা কি এটা দিতে হবে। পেশা সিলেক্ট করার পর যদি মুনাফা গ্রহণ করতে চান তাহলে হ্যাঁ করবেন, মুনাফা গ্রহণ না করতে চাইলে না করে দেন। আমি না করে দিয়েছি। তারপর পরবর্তীতে ক্লিক করলাম। এইবার এইখানে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, এখানে একটা ছবি দিতে হবে। এই ছবিটার সময় এখানে দেখেন কতগুলো কথা বলছে, এই কথাগুলো মনে রাখতে হবে।
ছবি তোলার সময় চোখে চশমা থাকলে খুলে ফেলতে হবে। ফ্রেমের মধ্যে সম্পূর্ণ মুখমণ্ডল রাখতে হবে। ছবি তোলার সময় চারপাশের আলো পর্যাপ্ত থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা চেহারা স্থির রাখতে হবে। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলতে হবে। এই কথাগুলো মানতে হবে ছবি তোলার সময়। আমি পরবর্তী ধাপে ট্যাপ করছি। ছবিটা উঠে গেছে। এবার পরবর্তী ধাপে ট্যাপ করতে হবে আমাকে। এখন আপনার যদি কোনো লাইসেন্স থাকে, ট্রেড লাইসেন্স থাকে, সেটা আপনি এখানে দিবেন, না থাকলে আপনি স্কিপ করে যান। এরপর এখানে নগদের কিছু নির্দেশনা এখানে আছে, এগুলো আপনি পড়ে নেবেন। পড়ে নিয়ে এখানে দেখেন এখানে টিক মার্কের একটা জায়গা আছে, এই যে এই বক্সটার উপরে ট্যাপ করলে এটা টিক মার্ক হয়ে যাবে। এখানে একটি স্বাক্ষর দিতে বলেছে, এখানে আপনি আঙ্গুল দিয়ে ঘুরালেই স্বাক্ষরটি হয়ে যাবে। আপনি আঙ্গুল দিয়ে আপনার স্বাক্ষরটি করে নেবেন। স্বাক্ষরটি হয়ে গেলে এই পরবর্তী যে লেখাটি, এটার উপরে ট্যাপ করবেন। আবার পরবর্তীতে ট্যাপ করতে হবে। আবার পরবর্তী লেখা আছে, আবার পরবর্তীতে ক্লিক করব। এখানে একটি ওটিপি চলে আসবে, এই অ্যালাউ করে দিতে হবে, তাহলে ওটিপিটি সরাসরি এখানে নিয়ে নেবে। এখানে আমাকে নগদের পিন সেটের জন্য বলা হচ্ছে। এখানে 4 ডিজিটের একটি পিন সেট করবেন, তবে 1 2 3 4 এরকমটা নিবে না। পিনটি দেওয়ার পরে নিচে পুনরায় পিনটি টাইপ করতে হবে। পুনরায় টাইপ করা হয়ে গেলে সাবমিট নামে অপশানে আবারও ক্লিক করতে হবে। এখানে এটাকে অ্যালাউ করে দিই, এই বক্সটাকে। পিনটি সেট হচ্ছে, পিন সেট আপ সাকসেসফুল হয়ে গেছে। এই দেখেন আমার নগদ অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে।